তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো কিছু লেটেস্ট আপডেট নিয়ে। তো প্রথমেই যে আপডেট সেটা হচ্ছে জুনিয়র এনটিআর এর দেবারা সিনেমাটাকে নিয়ে। দেবারা সিনেমার ট্রেলার আসছে আজকে বিকাল পাঁচটার সময়। তো এই ট্রেলারটা দেখার জন্য ভাই আমি তো খুবই এক্সাইটেড। টিজারটা যখন এসেছিলো কিন্তু ব্যাপক টিজারটা ছিল। Junior N T R versus Saif Ali Khan, এই ফেস অফটা দেখার জন্য ভাই আমি তো খুবই এক্সাইটেড। দেখা যাক ট্রেলারটা কেমন হয়। আজকে বিকাল পাঁচটার সময় আসছে দেবারার ট্রেলার। নেক্সট যে আপডেট সেটা হচ্ছে অক্ষয় কুমারকে নিয়ে। অক্ষয় কুমার ডিরেক্টর প্রিয়দর্শনের সাথে একটা সিনেমা করছে, এটার আপডেট অনেক আগেই এসেছিল। তো প্রিয়দর্শন যে খুব ভালো একজন ডিরেক্টর, অক্ষয় কুমারের সাথে হেরা ফেরি, দে দেনা দেন অনেক ভালো ভালো সিনেমা করেছে, সুপারহিট ব্লকবাস্টার সিনেমা করছে। তো সেই জুটি কিন্তু আবার ফিরছে। তো কালকে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসছে, অক্ষয় কুমারের এই সিনেমাটার নাম হতে চলেছে ভূত বাংলা। যে পোস্টারটা দেখতে পাচ্ছি সেখানে অক্ষয় কুমারের লুকটা বেশ ঠারকি একটা লুক, সে দুধে এরকমভাবে জিভটা বোলাচ্ছে, তার পিঠের উপর একটা বিড়াল রয়েছে এবং পেছনে একটা ভূত বাংলা রয়েছে। তো এটা একটা হরর কমেডি সিনেমা হতে চলেছে। দেখা যাক অক্ষয় কুমারের সাথে প্রিয়দর্শনের এই সিনেমাটা কি সুপারহিট এবং অক্ষয় কুমারের একটা কামব্যাক সিনেমা হতে পারে, কারণ অক্ষয় কুমারের এখন প্রত্যেকটা সিনেমায় কিন্তু ফ্লপ যাচ্ছে। দেখা যাক এই সিনেমা দিয়ে কি অক্ষয় কুমার একটা কামব্যাক করতে পারে। নেক্সট আপডেট সেটা হচ্ছে রণবীর কাপুরের রামায়ণ সিনেমাটাকে নিয়ে। রামায়ণ সিনেমাতে রণবীর কাপুরকে আরেকটা রোলের জন্য অফার করা হয়েছে। রণবীর কাপুর এই সিনেমাতে রামের চরিত্রে অভিনয় করছে এবং আরেকটা চরিত্রের জন্য তাকে অফার করা হয়েছে। এই চরিত্রটা হচ্ছে বিষ্ণুর আরেক অবতার, মানে পরশুরামের চরিত্রের জন্য রণবীর কাপুরকে অফার করা হয়েছে। এবং এই পরশুরামের চরিত্রের যে ক্যারেক্টারটার লুক হবে সেই লুকটা কিন্তু খুবই ডেডলি হবে। মানে পরশুরামের যেরকম একটা তাগড়া একটা ফিগার ছিল, একটা ডেডলি লুক ছিল, সেই লুকটাই কিন্তু রণবীর কাপুরকে দেওয়া হবে। এবং এই লুকটাতে রণবীর কাপুরকে কেউ চিনতে পারবে না, মানে সেরকমভাবেই তাকে লুকটা ডিজাইন করা হবে। তো একটা সিনেমাতে রণবীর কাপুরের রামের চরিত্র এবং পরশুরামের চরিত্র, দেখা যাক এই রামায়ণ সিনেমাটা কেমন হয়। এই সিনেমাটা নিয়ে আমি তো খুবই এক্সাইটেড। একটা বড় স্টার কাস্ট আছে সিনেমাতে এবং এই সিনেমার ডিরেক্টর হচ্ছে নীরজ পান্ডে। দেখা যাক সিনেমাটা কেমন হয় এবং কখন আসে। আমার মনে হয় সিনেমাটা দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলে যেতে পারে। নেক্সট যে আপডেট সেটা হচ্ছে রাজকুমার রাওকে নিয়ে। স্ত্রী টু এর সাকসেসের পর রাজকুমার রাও একটা কমার্শিয়াল অ্যাকশন সিনেমা করছে। First time Rajkumar Rao action cinema করছে। তো সিনেমাটার নাম হতে চলেছে মালিক। এই সিনেমার একটা পোস্টারও এসছে। পোস্টারটাতে রাজকুমার রাও একটা বন্দুক হাতে দাঁড়িয়ে আছে গাড়ির উপরে। পোস্টারটা কিন্তু হেভি লাগছে এবং রাজকুমার রাও খুব ভালো একজন অভিনেতা, তাকে দেখতে বেশ ভালো লাগছে ওই অ্যাকশন মুডটাতে। দেখা যাক এই মালিক সিনেমাটা কেমন হয়। নেক্সট যে আপডেট সেটা হচ্ছে সিদ্ধার্থ মালহোত্রাকে কেন্দ্র করে। সিদ্ধার্থ মালহোত্রার নেক্সট সিনেমা, যার একটা টাইটেল উঠে আসছে মিট্টি। এই সিনেমাতে সিদ্ধার্থ মালহোত্রার অপোজিটে তেলেগু অ্যাক্ট্রেস শ্রীলীলাকে দেখতে পাবো। তো সিদ্ধার্থ মালহোত্রার সাথে শ্রীলীলার এই সিনেমাটা কেমন হয় দেখা যাক। নেক্সট যে আপডেট সেটা হচ্ছে সানি দেওলের বর্ডার টুকে কেন্দ্র করে। বর্ডার টুতে আয়ুষ্মান খুরানার একটা রোল করার কথা ছিল, কিন্তু আয়ুষ্মান খুরানা সেই রোলটা রিজেক্ট করে দেয়। তারপরে সেই রোলটা যায় বরুণ ধবনের কাছে। বরুণ ধবন সেই রোলটা করছে। রিসেন্টলি আরেকজন অ্যাক্টারের নাম উঠে আসছে, দিলজিৎ দোসাঞ্জ। দিলজিৎ দোসাঞ্জ এই সিনেমাতে একটা রোল করছে।
দেখা যাক বর্ডার টু কেমন হয়। এই সিনেমাটা দু হাজার ছাব্বিশের রিপাবলিক ডেতে আসছে। দেখা যাক সানি দেওলের বর্ডার টুতে কেমন হয়। এই সিনেমার একটা ইমোশন তো আছেই বর্ডার সিনেমার। দেখা যাক সিনেমাটা কেমন হয়। তো এই ছিল আজকের আপডেট। তোমাদের কোন আপডেটটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো বস। চললাম।